শ্রদ্ধেয় ফাদার শংকর লেনার্ড রোজারিওর এই মৃত্যুর আগে যখন আমরা শুনেছি ফাদার শংকর অনেক অসুস্থ, তখন থেকেই আমরা ফাদারের জন্য সমবেতভাবে আমাদের কমিউনিটিতে ধন্য ফাদার মরো এবং আর্চবিশপ গাঙ্গুলির কাছে প্রতিনিয়ত প্রার্থনা করেছি যেন তিনি সুস্থতা লাভ করেন। এই অসুস্থতার সময় তার কষ্ট দেখেছি এবং অসহনীয় কষ্ট। আমরা জানি যে Jesus বলেছেন যে এটাই শেষ না, মৃত্যুর পরে পুনরুত্থান রয়েছে। তা আমার বিশ্বাস ফাদার অবশ্যই পুনরুত্থিত হয়েছেন এবং যিশুর মতো তার সেই শান্তি আমাদের সকলের জন্য দান করছেন। এখন তার সেই দরিদ্রদের প্রতি অনেক সহানুভূতিশীল ছিলেন, সবসময় সাহায্য করতেন। বিশেষভাবে গরিব ছাত্রছাত্রীদের প্রতি তিনি সচেতন ছিলেন সবসময় এবং তাদের পড়াশোনা যেন চলতে পারে সেই জন্য সবসময় চিন্তা করতেন, সাহায্য করতেন। আর তার ছিল সম্প্রদায়ের প্রতি অনেক শ্রদ্ধা এবং অনেক ইচ্ছা যে সম্প্রদায়ের জন্য তিনি নিবেদিতভাবে কাজ করবেন এবং অনেক মেধা ছিল, যা আমরা দেখেছি তার অধ্যয়ন অধ্যয়নরত অবস্থায় এবং পরবর্তীতে যখন তিনি বিভিন্ন ক্লাস নিতেন তার সেই মেধা প্রকাশ পেত। তাই আমরা ফাদারকে গভীরভাবে স্মরণ করি, তার আত্মার চিরশান্তি কামনা করি এবং ফাদারের পরিবার, তার আপনজনদের প্রতি এবং হলিক্রস ফাদার ব্রাদারদের প্রতি আমাদের গভীর সমবেদনা জানাই। ধন্যবাদ।
আপনার নাম?
সিস্টার মিনতি রোজারিও।
এটা বলেন যে আমি সিস্টার মিনতি রোজারিও, আমি দেশে প্রথমে লাগাবো।
আমি সিস্টার মিনতি রোজারিও হলিক্রস সিস্টারদের পক্ষ থেকে এবং sister Pushpa Teresa Gomes area coordinator এবং আমাদের সম্প্রদায়ের president sister Charlotte N Wagner, তাদের পক্ষ থেকে হলিক্রস ফাদার ব্রাদার এবং ওএমআই ফাদারদের প্রতি আমাদের গভীর সমবেদনা প্রকাশ করছি ফাদার শঙ্করের মৃত্যুতে।
ফাদার শংকর রোজারিও এর মৃত্যু শোকে কাতর, আজ আমাদের চোখের জল তুমি মুছিয়ে দাও। হে প্রভু, তুমি একদিন বন্ধু লাজারের সমাধির সামনে দাঁড়িয়ে চোখের জল ফেলেছিলে, আজ আমাদের শোকের সময় দান করো সান্ত্বনা। হে প্রভু, তুমি তো মৃত মানুষকে জীবন দিয়েছিলে। আমাদের ভ্রাতা শ্রদ্ধেয় ফাদার শংকর লেনার্ড রোজারিও সিএসসিকে তুমি দান করো শাশ্বত জীবন। আমাদের ভ্রাতা একদিন দীক্ষা জলে বিধৌত হয়েছিলেন, পবিত্রতায় অভিলেপিত হয়েছিলেন। আজ তাকে তুমি দান করো সকল সাধু সাধ্বীগণের সঙ্গ সুখ।
হে প্রভু, আমাদের এই ভ্রাতা একদিন আমাদের সঙ্গে সন্ন্যাসব্রত উচ্চারণ করে পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং Jesus Christ এর যাজকত্বের সহভাগী হয়েছিলেন। তাকে তুমি আজ দান করো স্বর্গসুখের পূর্ণতা।
হে প্রভু, আমাদের প্রতি সদয় হও।